বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের উপরে অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি হচ্ছে মারধর করা হচ্ছে আধার কার্ড দেখানোর পরেও কান্দ্রস মারধর গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে এর ফলে বাংলা তো একটা বিশৃঙ্খলা হতে পারে কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি ওয়েস্ট থেকে একত্রিশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের যেমন দক্ষিণ উড়িষ্যায় যে কাজ করে হচ্ছে উড়িষ্যার মানুষও আমাদের বাংলাতে কাজ করছে তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যার উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যার সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশে টকমা দেওয়া বা তাদের প্রতি অত্যাচার নেবাসকে বন্ধ করা হোক আর যারা এই ধরনের মিষ্টিগুলো করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই মর্নে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপোরেশন দিয়ে গেলাম আজকে জাস্ট আমি একা এসেছি সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন এই উৎকল ভবনের সামনে আমরা বসবো অফিসারকে আমাকে বেরোতেও দেবো না ঢুকতেও দেবো না এটা চলতে থাকে আর একটা কথা ওটা কোনোভাবেই আমি চাই না আমি করবও না বা করার পক্ষও না কিন্তু এটাও মনে করিয়ে দিয়েছিল সেক্টর অফিসারকে যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন দুই উড়িষ্যাতে যুক্ত আছে তারাও কোনো রকমভাবে ডিস্টার্ব হোক আমরাও যেমন চাইবো না ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখান থেকে নিরাপত্তা যাতে নিশ্চিত থাকে যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা বাংলার পুলিশ দেবে ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে উড়িষ্যার পুলিশকে নিতে হবে